আসো।
আমি
আমি সকালবেলা এখানে আসছিলাম একবার, এখানে আমি আম পাই।
হচ্ছে আমি এসেছি অনেক আগে,
তুমি এখানে আসছিলে আগে?
না আগে আসিনি।
এই তো আম পড়ছে বিভা, এটা আম ভালো না পচা? পচা মনে হচ্ছে, পচা
হ্যাঁ, বসে গেছে।
পচা আম। দাঁড়াও, এটা তো হচ্ছে আমের গাছ, এখানে তো আম থাকার কথা। কত আবার পড়বে, সকাল থেকে তো আম পড়তেছে।
আবার বালতি রেখে আসছি, বালতিতেই আম ফুটে যাবে।
তাই তো, কই এখানে আম তো নাই। যদি মনে করো এখানে সাপ বের হয় তাহলে কি হবে আমাদের বলো তো? আমরা যে এই জঙ্গলের মধ্যে হাঁটতেছি এইভাবে করে, আমার তো আজকে কেন জানি সাপের ভয় লাগতেছে না। আম কুড়াতে খুব মজা লাগতেছে, তোমার কেমন লাগতেছে?
আমার ভয় লাগছে, শিশুটা আবার যোগের ভয়টা।
ওই যোগের কথা বলিও না রে, যোগ থাকতে পারে কিন্তু এই জায়গায় অনেক যোগ আছে। তাহলে আমরা এখন ওই দিক যাই ভাই, যদি যোগ বা সাপ যদি থাকে তখন কি হবে? দাঁড়াও, এদিকে আরেকটা আম খুঁজেই নি, ঠিক আছে? আসো। তোমার এখানে টাইম ভাইয়ারা হচ্ছে আম কুড়াইছে বুঝছো, আজান দিয়ে দিচ্ছে। কোথায় যাচ্ছি আমরা এদিকে? হ্যাঁ হ্যাঁ, এদিকে রাস্তা আছে। এটা তো একবারে জঙ্গলে চলে আসছি আমরা, দেখছো? এই আমি এদিকে কখনো আসি নাই রে, এই ফুলের গাছ।
এখানে আগে
এ এদিকে কি আছে? আমের গাছ আছে।
হ্যাঁ, এখানে
এদিকে আমরা কই যাচ্ছি? এখানে কি আছে?
এই না, আমি না।
চলো চলো ওইদিকে যাই আমরা। হ্যাঁ বাতাস উঠছে, চলো তাড়াতাড়ি বড় আমের গাছের নিচে। ওরা আসতেছে, ওরা আসতেছে, তাড়াতাড়ি চলো। ওরে সর্বনাশ, দৌড় মার দৌড় মার, তুমি আস্তে আস্তে যাও যাও যাও, তুমি যাও, আমি যাচ্ছি। আজকে মনে হয় আম পড়া শেষ।